শেখ হাসিনার ফাঁসির রায় কি হবে চিফ প্রসিকিউটরদের? শেখ হাসিনার ফাঁসির রায় হলে তাজুল ইসলাম সহ তার সাথে আইনজীবীরা কেউ বাঁচতে পারবে না। শেখ হাসিনা তাহলে কি তাদের জীবনে অন্ধকার নেমে আসবে? তাজুল ইসলামদের জীবনে, চিফ অফিসারদেরকে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Mohammad Tajul Islam এবং কয়েকজন প্রসিকিউটরকে হত্যার হুমকি ও গালিগালাজ করেছে দুর্বৃত্তরা। সোমবার ষোলোই নভেম্বর সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত ভারতীয় ফোন নাম্বার ব্যবহার করে তাদের এই হুমকি দেওয়া হয়। সোমবার সতেরোই নভেম্বর সকালে বিষয়টি নিশ্চিত করে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি বলেন, আওয়ামী লীগের বিভিন্ন লোকজন রোববার সন্ধ্যার পর থেকে বিভিন্ন অপরিচিত নাম্বার থেকে ফোন দিয়েছে, যার বেশিরভাগ ছিল ভারতীয় নাম্বার। প্রসিকিউটর তারেক আবদুল্লাহ জানান, তাকে ফোন দিয়ে গালিগালাজ ও হুমকি দেওয়া হয়েছে। সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত একাধারে ফোন দিয়ে গালিগালাজ করেছে। একথা বলে প্রসিকিউটর সুতর সুততার মাহমুদ তারা জানায়, হুমকিগুলো প্রায় দেওয়া হয়েছে। হুমকি ভাষা ছিল অনেকটাই এমন, শেখ হাসিনাকে ফাঁসি দিলে কাউকে ছাড় নয়, নেত্রী সাজা হলে তোমাদের জীবন শেষ করে দেব। হুমকি প্রসঙ্গে এ প্রশ্ন জবাবে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, ভীরু কাপুরুষ ও গণহত্যাকারীদের ভাষায় এমন হয়, এগুলো আমলে নেওয়া কিছুই নয়। Chief prosecutor advocate Mohammad Tajul Islam এবং তার সঙ্গী সাথীদেরকে যে রায় ঘোষণা হওয়ার পরে তাদের অবস্থা কি হবে, কি হতে পারে, তাদেরকে তাদের অন্ধকার কি নেমে আসবে, তাহলে তাদের জীবনের অন্ধকার কি নেমে আসবে, এ নিয়ে এখন সমস্ত পৃথিবী, সমস্ত পৃথিবীর মানুষগুলো, বাংলাদেশের মানুষগুলো এখন ভাবছে।